পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ইঁদুর বানায় ছেড়ে দেওয়া হবে। তিন তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন। তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না। সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির একটা হেকায়েত আপনাদের সামনে বর্ণনা করেছে। এর মধ্যে লেখছে, যেই বুজুর্গের মুরিদ ছিল ইরু ইঁদুর, ওই বাঘ যখন সামনে এসে বসছে, বসার পরে ওই বাঘের কথা শুই না উনি উজু করতেছিলেন। তো ওনার উজুর একটু পানি হাতের তালুর মধ্যে নিয়া ফু দিয়া বাঘের দিছে দিকে এটা ছিটা দিছে। ছিটা দেওয়ার সাথে সাথে বাঘ আবার ইঁদুর হয়ে গেছে। গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যাই, রাস্তায় যখন পুলিশের ব্রিকেট দেখলাম ইউনূস সাহেবকে পাহারা দেয়, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কুডের বারিন্দায় আমাদের সাথে ঘুরছে, আজকে তাকে পুলিশ চতুর্দিকে বেষ্টনী দিয়ে পাহারা দেয়। ডাক্তার ইউনূস সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠিয়েছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন। লড়াই মাঠে ময়দানে আমরা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ইঁদুর বানায় ছেড়ে দেওয়া হবে। তিন তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন। তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না। সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। একটা একটা করে মাটির নিচ থেকে ধরে এনে তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে। শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনে মানিক মিয়া লং মার্চে পরের দিন পত্রিকা আসছিল আড়াইশো বাস রিজার্ভ করে নারায়ণগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে। তিন তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা? রাজি আছেন? কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? তাহলে আজকের থেকে এক একজন কর্মী হবেন। আগামী তিন তারিখে চলো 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 রে চলো চলো। সবাই কয় না, কাওয়া কাদের দলের লোক আছে, এরা চুপ করে বসে রয়েছে। চলো রে চলো, চলো রে চলো, তিন তারিখে, তিন তারিখে চলো রে চলো। চলো।